আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লিংকে টাচ করে রেজিস্ট্রেশন করবেন। প্রথমেই আপনারা লিংকে টাচ করবেন। লিংকে টাচ করার পরে এরকম ইফেক্ট চলে আসবে। তারপরে আপনি এখানে জিরো ছাড়া নাম্বার উঠাবেন। জিরো ছাড়া নাম্বার দেওয়ার পরে দেবেন, যে পাসওয়ার্ড আপনার মুখস্থ রাখতে পারেন এমন একটি পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে পুনরায় আবার পাসওয়ার্ড দেবেন, এখানে একই পাসওয়ার্ড দেবেন। তারপরে আপনারা এখানে কিছুই দেওয়া লাগবে না, আপনাদের এখানে কিছুই লাগবে না। অনেকের মতামত যে এখানে আমরা কি দেব, আপনাদের এখানে কিছুই দেওয়া লাগবে না। তারপরে আপনারা দেখেন এখানে একটা গোল চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। টিক মার্ক হওয়ার পরে সরাসরি এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরেই আপনার কাজ হয়ে যাবে। আমি আরেকটা বিষয় দেখাবো যে আপনারা রেজিস্ট্রেশন করার পরে লগ ইন করবেন কিভাবে। আপনারা এখানে যেই নাম্বার দিয়েছেন, যেই নাম্বার ওখানে দিয়েছেন জিরো ছাড়া সেই নাম্বারটা বসাবেন। বসানোর পরে এখানে সেই পাসওয়ার্ড বসাবেন। পাসওয়ার্ড বসানোর পরেই এই অপশনে ক্লিক করবেন। টিক মার্ক হওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরেই লগ ইন হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।